দিঘায় টাকা না দেওয়ায় জুলুমবাজি, তালা ঝোলানো হলো তিনটি হোটেলে, বের করে দেওয়া হলো পর্যটকদেরও। কাঠগড়ায় দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ, উন্নয়ন পর্ষদের টাকা না দেওয়ায় জুলুমবাজি, এই মুহূর্তে সেই অভিযোগ উঠে আসছে। ছবি দেখুন এই মুহূর্তে সেই ফার্স্ট অন রিপাবলিক বাংলায় ছবি দেখতে পাচ্ছেন।
থালা ছুড়ে দিয়ে বাচ্চা আতঙ্ক থাকবে, এত বড় ক্ষমতা ডিএসডি কালকে কালকে কত বড় ক্ষমতা ডিএসডি অফিসার আসুন, গামছা বাঁধে ঘুরাবো। হ্যাঁ বলছিল, এত বড় ক্ষমতা, মানুষকে মানুষকে এত অপমান, দীঘা পর্যটক। না না তোমাতেও দিব, এত বড় ক্ষমতা, এত বড় ক্ষমতা, তারা মানুষ বাচ্চা।
আমাদের হোটেল থেকে পুলিশ প্রশাসন এসে বের করে দিল। আমরা এখন এই বউ বাচ্চা বা সব নিয়ে ব্যাডিংপত্র নিয়ে কোথায় যাই? আমরা প্রায় বাচ্চা কাচ্চা পঁয়ষট্টি জন ছিলাম। রাত এগারোটায় আমাদের হোটেল ছাড়ার কথা, আমাদের রান্না বান্না চলছিল, রান্না বান্নার সব জিনিসপত্র ফেলে টেলে দিয়ে আমরা ওইভাবে বেরিয়ে আসলাম। টোটাল হোটেল খালি করে দিয়েছে, টোটাল পর্যটক যা ছিল সব কী জন্য আমাদের কিছু বলেনি, বলছে এদিকে হোটেলে অসুবিধা আছে, কাগজপত্রের ব্যাপার আছে, আপনারা আপনাদের মতন চলে যান।
খালি করা হলো।
সব না খেয়ে গাড়ির মধ্যে বসে আছে, এখন আমরা কোথায় যাব? আমাদের এরা বলছিল একটা হোটেল দেবো, কিন্তু আবার কোথায় ব্যাটিংপত্র টেনে নিয়ে যাব, কি করব? পুলিশকে বলেছি, অফিসারকে বলছে আমরা যে কজন আছে রান্নার লোক থাকলেও আমরা তালা মেরে দেবো। অলরেডি আমাদের একটা শাটার টেনে, ওই শাটারটা টেনে দিয়েছে, তখন
তালা দিয়ে তালা বন্ধ,
তালা মেরে দিয়ে আমাদের বলছে এইটা যদি লোক না আসে আমরা কিন্তু তালা মেরে দেবো।
চামুন্ডাগুলো আছে তাদেরকেও বলেছিলাম তোমরা এখান থেকে এসে মিউচুয়াল করে যাও, সব খাতা তুলে নিয়ে গেছে। আমার আটচল্লিশ ঘন্টা টাইম থাকে পোর্টাল করার, পনেরোটা জমা পড়েছিল, তাও আজকের খাতা তুলে নিয়ে চলে গেছে। হ্যাঁ, ডিএসির টাকা বাকি ছিল, লিজের দেওয়া থাকে, লিজ মালিক চিটিংবাজি করে চলে গেছে। মালিককে কালকে যখন ইনফর্ম আজকে করা হয়েছিল, মালিক বরুণ সাহা।
কি নাম তোর মালিকের নামটা কি?
আমরা বলেছিলাম ইনস্ট্যান্ট যদি যা খাতা আছে আপনি বলুন, পঞ্চাশ ষাট হাজার টাকা যা ফাইন আছে আমরা দিয়ে দেবো, সেটাও মানলো না। নোটিশ দিয়েছিল, তিনবার গেছি, তিনবার, একবার না। ষোলো তারিখ নোটিশ দিয়েছে সরকার, তাহলে কি হিসাবে এখানে ষোলো তারিখে নোটিশটা দেয়? জন্মাষ্টমী যখন ছুটি থাকে। আঠারো তারিখ গেছি, আঠারো তারিখে গিয়ে বলছে তোমার ইয়েতে যাও, তোমার হোটেল সিজ করা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।